হামিংবার্ড সিজন 2 পর্ব ১। মা, আমাকে ছেড়ে যেও না। মা, মা, আমি তোমার সাথে যাব মা। ধরফড়িয়ে শোয়া থেকে উঠে বসল আরিশ। সমস্ত শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। প্রশস্ত বুকেও ঘামের কণাগুলো জ্বলজ্বল করছে। লম্বা লম্বা নিঃশ্বাস ফেলে আশেপাশে তাকিয়ে দেখল একবার সে। সকাল হয়ে গেছে, চারিদিকে রোদের আলো ঝলমল করছে। আরিশ নিজেকে ধাতস্থ করে নিয়ে উঠে দাঁড়ালো। বড্ড অস্থির লাগছে। নিজের মাকে স্বপ্ন দেখতেও বিরক্ত লাগে তার, তবুও স্বপ্নটা বারবার আসে, প্রায় প্রতিদিন আসে। নির্দিষ্ট সময়ের আগে ঘুম ভেঙে গেলে আজ। দেয়াল ঘড়ির দিকে দৃষ্টিপাত করল আরিশ। এখনও 30 মিনিট সময় আছে হাতে। আরিশ একটা লম্বা নিঃশ্বাস ফেলে ওয়াশরুমের দিকে এগোলো। অতীতের স্মৃতিগুলো আজও স্বপ্ন হয়ে ফিরে আসে তার জীবনে, আর সেই স্মৃতি আরিশকে ভয়ঙ্করভাবে নিঃসঙ্গ করে রাখে। সবসময় নিজেকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে রাখে আরিশ, যেখানে কেবল সে একা বসবাস করে, বাইরের কারো অস্তিত্ব নেই সেখানে। 6 ফুট 1 ইঞ্চি উচ্চতার সুদর্শন আরিশ তেজরিন খান, বয়স 33। তিনি খান ইন্ডাস্ট্রির প্রধান কর্ণধর, শহরের ব্যবসায়িক শক্তি ও প্রভাবের মুখ। তার পরিবারের বাবা, চাচা, চাচি এবং তাদের সন্তানরাও একসাথে থাকেন, যেন এক বড় যৌথ পরিবার। তবু আগেই বলেছিলাম, আরিশের জগৎ আলাদা। সবার মাঝে থেকেও সে সবসময় নিজস্ব ছায়ায় ভাসে, অন্য এক সত্তা। খানবাড়ির বিশাল কিচেনে সকালের আলোটা আস্তে আস্তে ঢুকছে। জানালার রোদ কাচের উপর ছিটে মিশে সোনালি দীপ্তি তৈরি করেছে। সুবিন্যস্ত রান্নাঘরের প্রতিটি কোণে দৃষ্টিনন্দন ক্রোম এবং কাঠের ফিনিশ মিলে এক ধরনের বিলাসবহুলতা ছড়াচ্ছে। বাম দিকে বড়সড় স্টেনলেস স্টিলের ফ্রিজ, তার পাশে মার্বেল কাউন্টারটপে সজ্জিত রান্নাঘরের কাউন্টার। আর সব মিলিয়ে শহরের ব্যস্ততম এবং প্রভাবশালী খানবাড়ির মর্যাদা স্পষ্ট। তামান্না রান্নাঘরের মাঝখানে দাঁড়িয়ে একটি বড় কাঠের চপিং বোর্ডের উপর সবজি কেটে চলছে। কাচের বাটি ও নান্দনিক প্লেটে সাজানো রঙিন মরিচ, টমেটো এবং শসা। চুলার উপরে কড়াইতে ভাজছে সোনালি রঙের আলু, পেঁয়াজ ভাজা। আর পাশের ছোট চুলায় সিদ্ধ হচ্ছে ডিম। সকালে হালকা ভাপে ওঠা কাঁচা দুধের ঘন কফি। চুলার পাশেই ছোট কাঠের তাকগুলোতে সাজানো আছে নানা ধরনের হার্বস, জড়ানো মশলা ও বিদেশি শাকসবজি, যা খান পরিবারের বিলাসী স্বাদের প্রমাণ।
কিচেনের একপাশে বড় মরমারাই কাঠির টেবিল, যার উপর রোদে ঝলমল করছে স্টেনলেস স্টিলের কাপে থাকা তাজা দই, ঘরে তৈরি মিষ্টি পেস্ট্রি এবং গরম গরম ব্রেড। জানালার বাইরে সুগন্ধ ছড়িয়ে গেছে, বাগানের তাজা কড়ি ফুলের অল্প গন্ধ। খান পরিবারের প্রভাবশালী অবস্থানের পরিচয় দেয় এমন সাজানো ল্যান্ডস্কেপ। তামান্না, তামান্না। আরিশের কণ্ঠস্বর শুনে আঁতকে উঠল তামান্না। তামান্না, বয়স তার 20 ছুঁই ছুঁই, দেখতে সুন্দরী, মিশুকে স্বভাব। খানবাড়িতেই সে থাকে। আরিশ নিজেই তামান্নাকে এ বাড়িতে জায়গা দিয়েছিল। এক বিপদের হাত থেকে রক্ষা করে মেয়েটাকে নিজের বাড়িতে সসম্মানে স্থান দিয়েছিল আরিশ। সেই থেকে তামান্না এই বাড়িতে গৃহপরিচালিকা হিসাবে আছে। জি ভাইয়া। ডাইনিং রুমে প্রবেশ করলো আরিশ। অফিসে যাওয়ার জন্য সে একেবারে প্রস্তুত হয়ে এসেছে। পরিপাটি চুল, চওড়া কাঁধে শার্টের ঝাপ আর পায়ের জুতো পর্যন্ত নিখুঁত। পরনে তার কালো রঙের শার্ট, যা তার উচ্চতা ও সুগঠিত দেহকে আরও চোখে পড়ার মতো করে তোলে। সূক্ষ্ম স্টাইল আর আত্মবিশ্বাসের ছাপ প্রতিটি নড়াচড়ায় স্পষ্ট। তামান্না কিচেন থেকে আরিশের জন্য আলাদা ব্রেকফাস্ট নিয়ে ডাইনিং রুমে প্রবেশ করলো। আমি আসার আগে ব্রেকফাস্ট রেডি হয়নি কেন? তামান্না বেশ ভয় পেল। আরিশের সাথে কথা বলতেও সাহস হয় না ওর, কিন্তু বলতে তো হবেই। না জানি কথা না বলার অপরাধে কাজ থেকেই বাদ দিয়ে দেয়। আজকে দেরি হয়নি ভাইয়া, আপনি একটু আগে ভাগে এসেছেন। আমতা আমতা করে কথাগুলো বলল তামান্না। আরিশের মধ্যে চেয়ার টেনে বসেছে। তামান্না খাবারগুলো পরিবেশন করে দিচ্ছে। হুম। সংক্ষিপ্ত উত্তর আরিশের। তামান্না খাবারগুলো ঠিক মতো দিয়ে আবার রান্নাঘরের দিকে এগোলো। সকালের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে হবে, সাবিয়া আপার জন্য স্পেশাল হার্বাল টি তৈরি করতেও হবে। এ বাড়িতে সকলের খাওয়া দাওয়া তামান্নার উপর নির্ভরশীল। হেই আরিশ, গুড মর্নিং। বাবার কণ্ঠস্বর কর্ণকুহরে আসতেই পিছন ফিরে তাকালো আরিশ। গুড মর্নিং বাবা। আফজাল খান আরিশের পাশের চেয়ার টেনে বসলেন। সকালবেলা প্রায়শই তিনি গার্ডেনে হাঁটাহাঁটি করে থাকেন। আজও তার ব্যতিক্রম ঘটেনি। আফজাল খান 60 বছর বয়সী, খান পরিবারের মূল স্তম্ভ। চুলগুলো বেশিরভাগ সাদা হয়ে গেছে, তবুও মৃদু ঢেউয়ের এখনও তার মাথার গঠন টান টান। চোখগুলো গভীর এবং মননশীল। দীর্ঘ বছর ব্যবসা পরিচালনার অভিজ্ঞতার ছাপ স্পষ্ট। মুখে সাধারণ কিন্তু কড়াভাবে স্থিতিশীল রেখা, যা তার দৃঢ় চরিত্র ও জীবনভরের অভিজ্ঞতার প্রতিফলন।
তোমার চোখ মুখ এরকম লাগছে কেন? বাবার প্রশ্নে বিরক্ত হলো আরিশ। খাবার খাওয়া বন্ধ করে ফেলল। ছেলের এমন প্রতিক্রিয়া দেখে আফজাল খান স্পষ্ট বুঝতে পারলেন আজও আরিশ তার মাকে স্বপ্নে দেখেছিল। ওই মহিলার বিষয়ে কথা বলতে চাই না আমি। দীর্ঘশ্বাস ছাড়লেন আফজাল। কণ্ঠ নিচু করে বললেন, ভদ্রমহিলা বলো প্লিজ। আরিশ ধৈর্য হারালো। বসা থেকে উঠে দাঁড়ালো সে। চোখে মুখে যেন আগুন জ্বলছে তার। ভদ্রমহিলা কখনো স্বামী রেখে পরকীয়া করে না। ভদ্রমহিলারা কখনো সংসার রেখে অন্য পুরুষের সাথে সংসার পাতে না। ভদ্রমহিলারা কখনো নিজের সন্তানকে পায়ে ঠেলতে পারে না, বুঝেছেন? আপনি আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি আসছি। আফজাল খানকে কিছু বলার সুযোগ না দিয়েই হনহনিয়ে ডাইনিং রুম থেকে বেরিয়ে গেল আরিশ। দীর্ঘশ্বাস ছাড়লেন আফজাল খান। সুমনা যা করেছিল তা নিশ্চিত অন্যায়, পাপ, কিন্তু আফজাল আজও সুমনাকে অসম্মান করে কথা বলে না, কেউ বললেও সহ্য করতে পারে না। আর সেসব নিয়েই বাবা ছেলের মাঝে শুরু হয় অদৃশ্য এক দ্বন্দ্ব। অরা, এই অরা, আর কতক্ষণ লাগবে তোর? মল্লিক বাড়ির ড্রয়িং রুমে পায়চারি করে যাচ্ছে ফুয়াদ মল্লিক। ওরা নিজের ঘরে বেরোবে বলে রেডি হচ্ছে। রোকসানা মল্লিক রান্নাবান্না নিয়ে আছেন। সকালের নাস্তা শেষ হলেও কাজ শেষ হয়নি। এই তো হয়ে গেছে ভাইয়া। তড়িঘড়ি করে রুম থেকে বেরিয়ে এলো অরা। অনেকদিন ধরে সায়রা মুভিটা দেখার কথা থাকলেও ফুয়াদের অফিসের কাজকর্মের কারণে অরাকে নিয়ে সিনেমা হলে যাওয়া হচ্ছিল না। তবে আজকে ফুয়াদ অরাকে সিনেমা হলে পৌঁছে দিয়ে অফিসে যাবে। অরার বাকি বন্ধুরাও সেখানে থাকবে। বলা বাহুল্য, অরাকে ভীষণ ভালোবাসে ফুয়াদ, তাই সব সময় চেষ্টা করে বোনকে খুশি রাখতে। বাহ, আমার বোনটাকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। কালো রঙের থ্রি পিস পরেছে অরা, সাথে হালকা অর্নামেন্টস, চুলগুলো খোলা, চোখে কাজল আর ঠোঁটে একটু লিপস্টিক। ব্যাস, তাতেই স্নিগ্ধ দেখাচ্ছে অরাকে। হয়েছে, আর পাম দিতে হবে না, চলো চলো, তোমার অফিসে লেট হচ্ছে। অরা হেসে ভাইয়ের হাত ধরে বলল। ফুয়াদ মুচকি হাসল। চল, মাকে বলে আসি। অরা শুধালো। ফুয়াদ তাড়াতাড়ি করে বলল, আমি তো বললাম একটু আগেই, আর বলতে হবে না, তুই চল। ওকে ওকে, ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল অরা। দুই ভাই বোন তাড়াহুড়ো করে বাসা থেকে বেরিয়ে বাসের জন্য অপেক্ষা করতে লাগলো। কদিন পরেই ফুয়াদ বাইক কিনবে, তখন আর অরাকে বাসে করে সিনেমা হলে যেতে হবে না। এসব ভাবতে ভাবতে বাসে উঠে বসল সে। মল্লিক বাড়ির প্রধান সোলাইমান মল্লিক। রোকসানা মল্লিক ও সোলাইমান মল্লিকের দুটি সন্তান, ফুয়াদ মল্লিক ও অরা মেহেরিন মল্লিক। ফুয়াদ একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। অরা সবে উচ্চ মাধ্যমিক শেষ করেছে। বর্তমানে সুলাইমান মল্লিক খান ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন। মধ্যবিত্ত পরিবারের একমাত্র মেয়ে হওয়া সত্ত্বেও নিজেকে কখনো কোনো দিক থেকে অভাবগ্রস্ত মনে হয়নি অরার। সবসময় তার ভাই এবং বাবা না চাইতে অরার পছন্দের জিনিসগুলো ওর সামনে এনে নিয়ে আসার চেষ্টা করে। অন্যদিকে মল্লিক পরিবারের মাথা বলা যায় ফুয়াদকে। সুলাইমান মল্লিকের পর ফুয়াদের কথাই সংসারের শেষ কথা। কি হয়েছে বড় আব্বু? ডাইনিং রুমে এসে আফজাল খানের চিন্তিত মুখখানা দেখে প্রশ্ন করল তালহা। তালহা খানবাড়ির আরেক ছেলে, সম্পর্কে আরিশের চাচাতো ভাই। লেখাপড়া কমপ্লিট করে আপাতত গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে সে। নতুন করে কিছু হয়নি তালহা। দীর্ঘশ্বাস ছাড়লেন আফজাল খান। বসা থেকে উঠে নিজের রুমের দিকে এগোলেন। এর মধ্যে এক এক করে ডাইনিং রুমে সবাই সাবিহা, সুভা এলো। ওরা দুজন তালহার ছোট বোন হয়। তামান্না ইতিমধ্যে সবাইকে ব্রেকফাস্ট পরিবেশন করে দিয়েছে। তালহা জানে এ বাড়িতে ওর চাচার দীর্ঘশ্বাসের এবং আরিশের মানসিক অশান্তির একমাত্র কারণটা হলো সুমনা মল্লিকের ফেলে যাওয়া তিক্ত স্মৃতি। সেই স্মৃতি আজও আরিশকে এলোমেলো করে ফেলে, কখনো ওর ভেতরতে তৈরি করে হিংস্রতা। আজকেও কি আরিশ না খেয়ে বের হলো ভাইয়া? খেতে খেতে শুধালো সাবিহা। ভুরু কুঁচকে ফেলল সুভা। সাবিহার আরিশ প্রীতি মোটেও সহ্য হয় না ওর। বোনের মনে যে শয়তানি তা ভালো করেই বুঝতে পারে সুভা। সুভা অনার্স প্রথম বর্ষে লেখাপড়া করে আর সাবিহার অনার্স কমপ্লিট। হ্যাঁ, তালহা কথা কম বলে, দা খেতে শুরু করেছে। আজকে একটু বের হবে সেজন্য তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে নিচ্ছে। কি যে হয় মাঝে মধ্যে কিছু বুঝি না। তোকে বুঝতে হবে না, তুই ব্রেকফাস্ট কর, আমি গেলাম, মাকে বলে দিস। তালহা এটুকু বলে কোনো মতো দুই ঢোক পানি পান করে বসা থেকে উঠে চলে গেল। শোভা নিজের মতো খাচ্ছে শুধু। সময়টা এখন বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হওয়ার পথে। বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। সিনেমা হল থেকে মাত্র বের হলো অরা। সাথে আছে সাদিয়া, রনি, শর্মিলা, আকাশ। সাদিয়ার চোখ মুখ কাঁদতে কাঁদতে ফুলে গেছে। রনি সেই নিয়ে এর মধ্যেই সাদিয়াকে কয়েকবার খেপানোর চেষ্টা করে ফেলেছে। মুভি দেখেই সাদিয়ার এই হাল। বেচারি সায়রার তুলনা তু বাদলা নেহি হ্যাঁ গান গুনগুন করে কেঁদেই চলেছে, কেঁদেই ছিল একটু আগে। বৃষ্টি বাড়লে কি করবে বলো তো? উর্মিলা উদ্বিগ্ন প্রশ্ন করল। আকাশ বিরক্তি স্বরে বলল, সব তোদের বাপ্পা পাকনামির বাল পাকনামির জন্য হয়েছে। আমি গাড়ি নিয়ে আসবো, তাও আনতে বারণ করলে। বললি সবাই মিলে বাসে ফিরবো। এখন বাস আসবে কখন তার কি ঠিক আছে? ওরা আশেপাশে শান্তভাবে তাকিয়ে বলল, রাগ করিস না, আকাশের অবস্থা ভালো না, মনে হয় বৃষ্টির তোপ বেড়ে যাবে। তোরা নিজেদের মতো বাড়ি চলে যা, আমি আর শর্মিলা একসাথে যাচ্ছি। সাদিয়া বলল, তুই একা ফিরলে তোর ভাই বকবে না?
একা ফিরবই না, শর্মিলাকে নিয়েই বাবার অফিসে যাব। 7টা বাজলে তো এমনি বাবার অফিস ছুটি হবে, ততক্ষণ আমরা অপেক্ষা করব। মাথা নেড়ে সম্মতি জানালো সাদিয়া। রনি, সাদিয়া আর আকাশ নিজেদের মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আর শর্মিলাকে সাথে নিয়ে দ্রুত পা চালালো। ভেজা বাতাসে বৃষ্টির কণা উড়ে এসে মুখে লেগে যাচ্ছে আর ভিজে রাস্তায় হেঁটে চলতে চলতে দুজন হালকা হাসাহাসি করছে। এই সিনেমা হল থেকে খান ইন্ডাস্ট্রির দূরত্ব হাতে গোনা 10 থেকে 11 মিনিটের বেশি নয়, তাই এতটুকু পথের জন্য রিকশা না নিয়ে হাঁটতেই মনস্থ করলো ওরা। বৃষ্টি ভেজা পথ ধরে দ্রুত হাঁটার ফলে ঠিক 8 মিনিটের মাথায় অফিসের সামনে এসে দাঁড়ালো অরা ও শর্মিলা। দুজনেই হাঁপিয়ে গেছে, বুক ওঠানামা করছে দ্রুত সাথে। ভিজে চুল কপালে লেপটে আছে আর হাতের ওড়না দিয়ে তাড়াতাড়ি করে মুছছে ওরা। খান ইন্ডাস্ট্রির বিশাল ফটকের সামনে দাঁড়িয়ে একটু জিরিয়ে নিচ্ছে দুজনেই। ভালোই তো হাঁটতে পারি আমরা, অলিম্পিকে নাম লেখাবো নাকি? হেসে বলল শর্মিলা, কণ্ঠে মজার ছোঁয়া। ওরাও ক্লান্ত হাসি দিয়ে মাথা নাড়ল। ওড়না দিয়ে ভেজা চুল মুছতে মুছতে বলল, এত এনার্জি আমার নেই। শর্মিলা হঠাৎ কৌতূহল ভঙ্গিতে ফিসফিস করে জিজ্ঞেস করল, আচ্ছা এটা কি তোর খালুর কোম্পানি না? হ্যাঁ, সংক্ষেপে উত্তর দিল অরা। তোর সেই রাগী কাজিন বিয়ে করেনি এখনো? ওরা ভুরু কুঁচকে মাথা নেড়ে বলল, না রে, করলে তো শোনা যেত, বিয়ে করেনি। দুজনে গেট পেরিয়ে ভেতরের দিকে হাঁটতে শুরু করলো। চারিপাশে বৃষ্টির হালকা শব্দে পরিবেশটা যেন অন্যরকম লাগছে। শর্মিলা ঠোঁট কামড়ে হেসে উঠল, কেন রে, বিয়ে করে না কেন? পাত্রী না পেলে আমাকে বিয়ে করতে বল। ওরা এবার জোরে হেসে ফেলল, ঠোঁটের কোণে দুষ্টু হাসি খেলে গেল। ওই পাগলকে বিয়ে করবে? আজ তো এক সাইকো, আমার তো মনে হয় আরও ঘাপলা আছে। শর্মিলা কৌতূহল হয়ে চোখ কুঁচকে জিজ্ঞেস করলো, কিসের ঘাপলা? ওরা মুচকি হেসে ফিসফিস করে বলল, কদিন পর চুল পেকে যাবে, অথচ এখনও বউ ছাড়া আছে, বুঝতে পারছিস না, গোড়ায় গন্ডগোল। শর্মিলা হো হো করে হেসে উঠল, হাসিতে চোখ কুঁচকে গেল। ওরাও ঠোঁট টিপে হাসল, চোখে দুষ্টু ঝিলিক। এতক্ষণে কথা বলতে বলতে দুজনে অফিসের ভেতরে প্রবেশ করেছে। এর মধ্যে সুলাইমান মল্লিক বেরিয়ে এলেন কেবিন থেকে। ওরাকে দেখে যতটা না অবাক হলেন তিনি, তার চেয়ে বেশি অবাক হলেন অরার থেকে কিছুটা দূরে আরিশকে দাঁড়িয়ে থাকতে দেখে। ওরা তো বাবাকে দেখে হাসি মুখে এগিয়ে এলো, আরিশকে খেয়াল করলো না। আব্বু, ভালো হয়েছে তোমার কাজ শেষ, আমরা আসলে মুভি। সোলাইমান মল্লিক অরার কথা বিশেষ খেয়াল না করে আরিশের দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, স্যার কোনো সমস্যা? আপনি হঠাৎ এখানে দাঁড়িয়ে আছেন? ভুরু কুঁচকে ফেলল আরিশ। অরার তো প্রাণ যাবে যাবে অবস্থা। এতক্ষণ যা কথাবার্তা হলো সেসব আবার লোকটা শুনে ফেলেনি তো?
অফিসের কোন কোন জায়গায় কেন দাঁড়িয়েছি সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি আপনার সমস্যার কথা ভাবুন। সোলাইমান কিছুটা বিস্ময় নিয়ে শুধালেন, আমার আবার কি সমস্যা? বলা তো যায় না কখন কোন সমস্যার সৃষ্টি হয়। আরিশ এতটুকু বলে অফিস থেকে বেরিয়ে গেল। সোলাইমান কিছুটা অবাক হলেন আরিশের শেষ কথাটায়। ব্যক্তিগতভাবে আরিশকে অপছন্দ করেন সোলাইমান, তবে প্রফেশনাল ক্ষেত্রে আলাদা। শর্মিলা অরার দিকে তাকাচ্ছে বারবার। কেমন একটা গুমোট পরিস্থিতি তৈরি হয়েছে। আঙ্কেল। শর্মিলার কথায় ভাবনায় ছেদ ঘটল সোলাইমানের। চলো বাসায় যাই। ওরা ও শর্মিলাকে সাথে নিয়ে অফিস থেকে বেরিয়ে গেলেন সোলাইমান। লাইব্রেরির নির্জন পরিবেশে বইয়ের পাতায় ডুবেছিলেন আফজাল খান। বয়সের ভারে এখন তার বেশিরভাগ সময় কেটে যায় এখানেই, বই আর নীরবতার মাঝে। অফিসের দায়িত্ব তিনি অনেক আগেই গুটিয়ে নিয়েছেন। এখন ব্যবসার সব কিছু সামলাচ্ছে আরিশ আর চাচা আফতাব খান। হঠাৎ দরজা খুলে ভেতরে ঢুকলো আরিশ। ছেলের আগমনে খানিকটা চমকে উঠলেন আফজাল। তার উপর ছেলের মুখ থেকে শোনা প্রথম কথাটা যেন বজ্রঘাতের মতো লাগলো, বাবা, আমি বিয়ে করব। চোখ মেলে বিস্ময়ে তাকিয়ে রইলেন তিনি। আরিশ যে নারীদের প্রতি সবসময় বিতৃষ্ণা প্রকাশ করেছে, যাকে কোনোদিনও নারীর সংস্পর্শে যেতে দেখা যায়নি, সেই কিনা আজ বিয়ের কথা বলছে। কি বললে? আফজাল কণ্ঠে অবিশ্বাস্য স্পষ্ট। আয়েশি ভঙ্গিতে সোফায় বসল আরিশ। কোটটা খুলে পাশে রেখে হালকা গলায় আবারও বলল, যা শুনেছেন সেটাই বলেছি, বিয়ে করব আমি। আফজালের দৃষ্টি ছেলের মুখে আটকে রইল। অবাক হলেও ঠোঁটে স্নিগ্ধ এক হাসি খেলে গেল। এ জীবনে এমন দিন আসবে সেটা কখনো ভাবিনি। যাক, আলহামদুলিল্লাহ। তা মেয়েটা কে? কথার মাঝে হঠাৎ এক মুহূর্তের জন্য আরিশের চোখে হিংস্র দ্রুতি খেলে গেল। বাবার দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠল। আপনার প্রাক্তন স্ত্রীর বোনের মেয়ে। আফজাল খান স্তব্ধ। অরা? আরিশের ঠোঁটের কোণে টেনে উঠল এক কুর হাসি। হ্যাঁ, অরা মেহেরিন। কিন্তু ওরা তো অনেক ছোট, মানে তোমাদের বয়সের পার্থক্য অনেক। রুকসানা নিশ্চয় এই ব্যাপারে রাজি হবে না। চোখে কঠিন দৃষ্টি নিয়ে হঠাৎ দাঁড়িয়ে গেল আরিশ। ছোট কি না সেটা আমি বুঝে নেব। আর রুকসানা রাজি হবে কি হবে না তাতে আমার কিছু যায় আসে না। আমি তো আপনাকে অনুমতি চাইতে আসিনি, আমি শুধু জানালাম। বাকি কথা আমি নিজেই বলবো। এ কথা বলেই যেভাবে হুট করে এসেছিল সেইভাবেই ঘর ছেড়ে বেরিয়ে গেল আরিশ। আফজাল খান স্তব্ধ হয়ে বসে রইলেন। ছেলের চোখে জেদের যে ঝলক দেখলেন তা তার ভেতর কাঁপন ধরিয়ে দিল। তিনি জানেন আরিশ একবার কিছু ঠিক করলে না করা পর্যন্ত থামে না।
একথা বলেই যেভাবে হুট করে এসেছিল সেভাবে ঘর ছেড়ে বেরিয়ে গেল আরিশ। আফজাল খান স্তব্ধ হয়ে বসে রইলেন। ছেলের চোখে জেদের যে ঝলক দেখলেন তা তার ভেতর কাঁপন ধরিয়ে দিল। তিনি জানেন আরিশ একবার কিছু ঠিক করলে না করা পর্যন্ত থামে না, কিন্তু এই জেদের আগুন যদি অরার মতো নরম মেয়ের মেয়েটাকে পোড়ায় তাহলে সর্বনাশ অনিবার্য। মল্লিক বাড়ি, রাতের খাবার খেতে বসেছে সকলে। প্রথমেই ওরা ভাইয়ের সাথে সারাদিন কি কি করেছিল সেসব কথা বলল। তারপর ফুয়াদও নিজের কাজকর্মের বিষয়টি টুকটাক কথাবার্তা বলতে শুরু করলো। সোলাইমান মল্লিক ও রোকসানা মল্লিক খেতে খেতে ছেলে মেয়েদের কথোপকথন শুনছেন। সামনের মাসে প্রমোশন হওয়ার চান্স আছে, সবাই বেশি বেশি দোয়া করবে, ফুয়াদ হেসে বলল। সুলাইমান মল্লিক বললেন, তোর জন্য তো এমনিই দোয়া করি সবাই, দোয়া কি চেয়ে নিতে হয়? পাগল ছেলে একটা। হ্যাঁ বাবা, ভাইয়া আসলেই পাগল। মুচকি হাসল ওরা, ফুয়াদও হাসল। রোকসানা মল্লিকের খাওয়া দাওয়া শেষ, তিনি হাত ধুয়ে রান্নাঘরের দিকে এগোলেন। তরকারি ফ্রিজে রাখতে হবে। হ্যাঁ, আমি তো পাগল, তুই ভালো হলেই চলবে। আমিও তো ভালোই। দুই ভাই বোনের খুনসুটি দেখে মিটিমিটি হাসছেন সোলাইমান। এরই মধ্যে কলিং বেলের শব্দ ভেসে এলো সবার কানে। রুকসানা মল্লিক গলা উঁচিয়ে বললেন, আমি দেখছি কে এলো। রোকসানা এগিয়ে গেলেন দরজার দিকে। বাকিরা নিজেদের মতো খাওয়া শুরু করেছেন আবার। তবে এখন আবার কে এলো সেই ভেবে ফুয়াদ খাবারের প্লেটে হাত ডুবিয়ে বসে আছে। আরিশ। আরিশকে দেখে ভীষণ অবাক হলেন রোকসানা। আজ পর্যন্ত কখনো আরিশ এ বাড়িতে আসেনি, এমনকি খালার সাথে কখনো কথাও বলেনি। খুব ছোট থাকতেই আরিশের সাথে কথা বলার সৌভাগ্য হয়েছিল রোকসানার, তারপর আর হয়নি। ভেতরে আসতে বলবেন না? কণ্ঠের দৃঢ়তা ও গাম্ভীর্য রোকসানাকে আরও ব্যতিব্যস্ত করে তুলল। হ্যাঁ হ্যাঁ, এসো, ভেতরে এসো। আরিশ ধীর পায়ে ঢুকলো ভেতরে। বসার ঘরে গিয়ে সোফায় বসলো, অথচ তার ভঙ্গিমায় এক অদ্ভুত কৃতিত্ব ঝরে পড়ছে। রোকসানা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওর দিকে। বুক ভরা মমতা, ইচ্ছে করছে ছেলেটিকে কাছে টেনে নিতে, বুকের ভেতরে চেপে ধরতে, কিন্তু ভালো করেই জানেন আরিশকে ছুতে গেলে আগুনের মতো জ্বলে উঠবে সে। মিস্টার সোলাইমান মল্লিক বাসায় আছেন? গলা যেন বরফ শীতল, অথচ দাও দাও আগুন ভেতরে। এর মধ্যেই সোলাইমান মল্লিক আর ফুয়াদ ড্রয়িং রুমে ঢুকলেন। দুজনের চোখে বিস্ময় স্পষ্ট। স্যার, আপনি? আরিশ একবার সোলাইমানের দিকে তাকালো, চাহনিতে কোনো আবেগ নেই, যেন হিসেবেই শিকারই শিকার মাপছে। আপনার মেয়েকে বিয়ে করতে চাই, আশা করি আপনারা বিষয়টা বিবেচনা করবেন। মুহূর্তে মল্লিক বাড়ির ড্রয়িং রুমে নেমে এলো পিনপতন নীরবতা। ফুয়াদ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। সুলাইমান মল্লিক স্ত্রীর দিকে এক ঝলক তাকালেন, তারপর ধীরে ধীরে বললেন, ওরাকে এখনই বিয়ে দেওয়ার কথা ভাবছি না। তাছাড়া আপনার সাথে ওর বয়সের পার্থক্য অনেক। ফিসেল হাসি ছড়িয়ে পড়ল আরিশের ঠোঁটে। দাঁড়িয়ে গিয়ে ফুয়াদের দিকে কটমট তাকিয়ে বলল, চৌধুরীদের অফিসে কাজ করো তো তুমি?
ফুয়াদ মাথা নেড়ে সম্মতি জানালো। তার গলা শুকিয়ে এসেছে। আরিশের চোখে এমন কিছু আছে যেটা বুকের ভেতর শীতল আতঙ্ক ঢুকিয়ে দিচ্ছে। সোলাইমান মুহূর্তে বুঝে গেলেন এ হুমকি, চাকরিতে হাতিয়ার করছে। তার রক্ত গরম হয়ে উঠল। চাকরি নিয়ে ভয় দেখাচ্ছ? তোমার বাবা কি জানেন তুমি এভাবে মানুষকে ব্ল্যাকমেল করো? আরিশের কণ্ঠে বিন্দুমাত্র দ্বিধা নেই। হ্যাঁ, জানেন। রুকসানার বুক কেঁপে উঠল। একদিকে সোলাইমান ক্ষুব্ধ, অন্যদিকে আরিশের হাবভাব কমেই বিপজ্জনক হয়ে উঠছে। পরিস্থিতি আরও ঘোলাটে হওয়ার আগেই সোলাইমান হাল ধরলেন। আরিশ, তুমি এখন যাও। ওরা এখন বিয়ে করতে রাজি নয়, পরে দেখা যাবে। ঠিক তখনই হঠাৎ ফুয়াদের বিস্ফোরণ। রাগী কণ্ঠে বলল সে, মা, কী সব বলছো? ওনার মতো আতপাগল সাইকো লোকের সাথে আর কিছু দেখার দরকার নেই। ফুয়াদের কথায় গাঢ় অশুভ এক হাসি ছড়িয়ে পড়ল আরিশের মুখে। হাসিটা যেন কারো বুক কেটে ভেতরে ঢুকে যায়। রোকসানার দিশেহারা অবস্থা, তার ভেতরে মাতৃস্নেহ আর আতঙ্ক একসাথে ঝড় তুলেছে। আরিশের প্রতি তার ভীষণ মায়া আছে, অথচ তিনি জানেন এই মায়া হয়তো অরার জীবনকে দুর্ভাগ্যের গভীর খাদে ঠেলে দিতে পারে। দুদিন পর ঠিক শনিবার আসরের নামাজের পরেই আতপাগল সাইকো তেজরিন খান আরিশকে বোনের স্বামী হিসেবে গ্রহণ করতে হবে। আপাতত আসছি শালাবাবু, শীঘ্রই দেখা হচ্ছে। আরিশের এমন ঔদ্ধত্যর কারণে সোলাইমান আর রাগ সামলাতে পারলেন না। হিসহিসিয়ে বললেন, আমার মেয়েকে আমি কখনোই তোমার সাথে বিয়ে দেব না। সেটা দেখা যাবে শ্বশুর মশাই, আসছি। আরিশ কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে লম্বা লম্বা পা ফেলে স্থান ত্যাগ করল। মল্লিক বাড়ি থেকে বেরিয়ে গেল সে। অরার চোখ ছলছল করছে, বুকটা কেমন দ্রিম দ্রিম শব্দ করে যাচ্ছে। ভয় লাগছে ওর, শরীর কাঁপছে। লোকটা কি বলে গেল? আরিশ চলে যেতে তেতে উঠলেন ফুয়াদ। মা, তোমার আদরের বোনপো নিজেকে কি মনে করে, মাফিয়া লিডার নাকি দেশের সরকার? ও বললেই সব হয়ে যাবে? কত বড় বেয়াদব, কিভাবে কথা বলতে হয় তাও জানে না। রোকসানার গাল বেয়ে নিঃশব্দে গড়িয়ে পড়ল জল। বুকের ভেতরটা যেন কেউ মুঠো করে চেপে ধরেছে। সত্যি বলতে আরিশের মনটা খারাপ নয়, বরং ভেতরে অনেক কোমলতা আছে। এটা রোকসানা ভালো করেই জানেন। কিন্তু সেই ভালো মনের চারপাশে যেন অদৃশ্য এক বিষাক্ত বেষ্টনী ঘিরে রেখেছে তাকে। মানুষ শুধু আরিশের এই কঠিন হিংস্র বাইরের খোলসটাই দেখে, কিন্তু ভেতরে যে এক ভাঙা আহুতি একাকী মানুষ লুকিয়ে আছে সেটা কেউ দেখে না। শান্ত হও ফুয়াদ, আমি আফজাল দুলাভাইয়ের সাথে কথা বলবো। সুলাইমান বললেন, হ্যাঁ বলো, এক্ষুনি বলো। তোমার ওই পাগল বোনপে কি সব কিছু করতে পারে।
নিজের স্বার্থসিদ্ধি করতে আরও নিচে নামতেও ভাববে না সে। রোকসানা মুখ গোমড়া করে ফেললেন। মাথা নেড়ে ফোন হাতে নিলেন আফজাল খানকে কল করার উদ্দেশ্যে। ফুয়াদ ড্রয়িং রুম থেকে বেরিয়ে অরার কাছে গিয়ে দাঁড়ালো। বোনকে এভাবে ভয় পেতে দেখে দু হাতে আগলে ধরে বলল সে, কিছু হবে না পাগলি, আমরা সব কিছু সামলে নেব, যা ঘুমিয়ে পড়। ফুয়াদের কথা আর অরার কানে ঢুকলেও মস্তিষ্কে যেন ঢুকছে না। সে ভাবছে অন্য কিছু। অফিসে অরা যে ওই সব কথা বলেছিল সেই সব কি আরিশ শুনেছিল? বলেছিল বলেই কি এরকম বিয়ে করার জন্য এলো? অরার সব কিছু এলোমেলো লাগছে। চলবে ইনশাআল্লাহ।